Hi everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি বিকাল থেকে। এখানে খুব তাড়াহুড়ো করে আমি রান্নাগুলো কমপ্লিট করছি, যেহেতু গ্যাসের প্রবলেম আছে এই কারণে। তো আমার রুই মাছের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি ইফতারিটা রেডি করব। আর এই পর্যায়ে গিয়ে আমার গ্যাসটা কিন্তু একদমই কমে গিয়েছে। আর এই গ্যাসে যদি আমি এখন ইফতারি করতে যাই তাহলে আমার আরও লেট হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমি তরকারি হতে হতে কারেন্টের চুলায় কিন্তু পুডিংটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন যেহেতু গ্যাস একদমই নেই, ওই গ্যাসে যদি আমি এখন ভাজা পুরিটা করতে যাই তাহলে আমার ইফতারির জন্য অনেক লেট হয়ে যাবে। এ কারণে কারেন্টের চুলাই আমি ভাজা পুরিটা করে নিচ্ছি। আর যেহেতু আমার পুডিংটাও হয়ে গিয়েছে, তো এই তো আমার ইফতারি কিন্তু প্রায় পুরোপুরি রেডি। আর আজকেই হচ্ছে আমাদের ঢাকায় শেষ ইফতারি। আমরা কালকে সকালবেলা ভোরবেলা একদম সেহরি খাওয়ার পর ফজরের নামাজ পড়েই একদম গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। তো এই জন্য হচ্ছে ঢাকায় আজকেই আমাদের এবছরের ইফতারি শেষ। এখানে আমার পুডিংটা কিন্তু মাশাআল্লাহ একদম সুন্দর হয়েছে। আর ইফতারিতে ছিল আগে থেকে আমি যে ফ্রোজেন করে রেখেছিলাম ব্রেড রোল আর হচ্ছে চিকেন নাগেটস, তো সেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর থাকছে চিরা আর কলা দিয়ে দুধ দিয়ে, সেটা তো থাকবেই। আর এখানে পুডিংটাও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি পুডিংটা সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার এই পুডিংটা সবাই অনেক পছন্দ করে আমার বাসায়, আর সব থেকে বেশি পছন্দ করে আমার ছোট ছেলে। আমার কাছেও ভালো লাগে, তবে আমার ছোট ছেলে সব থেকে বেশি পছন্দ করে এই পুডিংটা। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতারি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ইফতারিটা করে নিব। আর ব্যাগগুলো আমি আগে থাকতেই গুছিয়ে নিয়েছি, গ্রামের যে আমাদের ব্যাগ ছিল সেগুলো আমি আগে থাকতেই গুছিয়ে নিয়েছি সবকিছু। আর এই তো আমরা কিন্তু সকালে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের বের হতে হতে প্রায় সাতটার মতো বেজে গিয়েছিল। আর আল্লাহর রহমতে কিন্তু তেমন একটা কোনো জ্যামজটই ছিল না, একদম সুন্দরভাবেই আমরা গ্রামে পৌঁছে যেতে পেরেছি, কোনো জ্যামে পড়িনি। আর এখন দেখিয়ে দিচ্ছি এতদিন পর এসে আমাদের গ্রামের বাড়ি, টিনের ঘর বাড়ি সবকিছু কেমন আছে সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। একটু পরিবর্তন হয়েছে। এখানে আগে যে কবুতর ছিল সেটা দেখলাম অনেক সুন্দর একটা মাশাআল্লাহ বাচ্চা হয়েছে। আর আরো কিছু খরগোশ এবং মুরগি এনেছে, সেগুলোর জন্য আলাদা করে একটা ঘর করা হয়েছে। তো সেগুলোই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে।
তো আমি হচ্ছে বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ছোট ছেলে আয়মান তো গ্রামে আসার পর মহা খুশি। আসলে বাচ্চারা তো খোলামেলা একটা পরিবেশ পেলে অনেকই খুশি হয়। আর এই তো আমাদের বাড়ির এই পাশটা কিন্তু অনেক সুন্দর আম বাগান আছে, দেখতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের সাইডটা। আর ওই পাশে ছোট্ট করে একটা ঘর তোলা হয়েছে রান্নার জন্য, রান্না রান্নাঘর আর কি। আর আমাদের বাড়ির এই পাশটাতে এই এই সময়টা আসলে, মানে এই সিজনটায় একদম সুন্দর সুন্দর ছোট ছোট কাশফুল হয়। এগুলোকে কাশফুল বা ঘাসফুল কোনটা বলে আমি জানি না, তবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবং আমি গত বছর এই সময়টাতে এসে এখানে অনেকগুলো পিকচার তুলেছিলাম, পিকচারগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। আর আমার কাছে ভালো লাগে এই কারণে আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমার ছোট ছেলে আইমান, ও দোল খাচ্ছে এখানে। আসলে গ্রামের পরিবেশ কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। আর আমাদের বাড়ির এই পাশটাতে হচ্ছে বিভিন্ন ফলের গাছ লাগানো, যখন আমের সিজন হয় তখন দেখতে খুব ভালো লাগে। আর এই তো আমি ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি, আসলে আম এখনো তেমন একটা বড় হয়নি, ছোট ছোট আমের মুকুল এসেছে, আমের ছোট ছোট গুটি হয়েছে।
আর এই পাশটাতে দেখলাম কিছু আম একটু বড় হয়েছে, তো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।